আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন যে OnePlus লেখা এখানে একটা T W S আছে আমার কাছে। এই T W S এর মধ্যে যে T W S গুলো আপনার বেশি প্রয়োজন, যে আপনার রবারওয়ালা একটা T W S কিনবেন, কারণ শীতে অনেকেই গান শুনি আমরা হাঁটি, যার কারণে হচ্ছে T W S লাগে। একটা হেডফোন কিনতে গেলে আপনার তিনশো চারশো পাঁচশো টাকা চলে যায়, সেখানে এই বাজেট একটা T W S, সেটা আবার অ্যাপেল জেনারেশন টু এর মতো। এটা খুবই সুন্দর এবং এটা রাবার দিয়ে কানে দিলে খুবই সুন্দর একটা প্রিমিয়াম সাউন্ড পাওয়া। এটা হোয়াইট এবং ব্ল্যাক আছে, যার কারণে হচ্ছে আপনার টাচটা বুঝতে সুবিধা হয়। এখানে একটা টাচ সিস্টেম আছে, যেটা আপনি ক্লিক করে গান চেঞ্জ করতে পারেন, অন অফ করতে পারেন এবং কল আসছে আপনার টিডব্লিউএসটা কানে আছে, যেটা আপনাকে কল রিসিভ করতে সাহায্য করবে। এখানে ক্লিক করলে আপনার কলটা রিসিভ হয়ে যাবে, আপনি ইজিলি কথা বলতে পারেন, চাপ করতে হবে না। এখানে বল্টু তার কোথায় গেল, হেডফোন এদিকে না এদিকে, হেডফোনের মাথা কোন দিকে, হেডফোনের টাকা দিয়ে কিনে ফেলুন একটা T W S আর ব্যবহার করুন নিশ্চিন্তে। হোয়াইট আছে, ময়লা হয়ে যাবে টেনশন নাই। সাথে একটা কেস ফ্রি, কেস রাখতে ঝামেলা প্যারা নাই। এখানে আপনার একটা হুক সিস্টেম আছে, যেটা দিয়ে আপনারা চাইলে প্যান্টের সাথে লাগায় রাখতে পারেন। আপনারা চাইলে এইভাবে যে কোনো ভাবে আপনার প্যান্টের সাথে লাগায় রাখতে পারেন এখানে, আবার চাইলে আপনারা খুলে রাখতে পারেন। এটাকে আপনারা একটা পোর্ট দিয়ে চার্জ করতে হবে, সেটা হচ্ছে অ্যাপেলের পোর্ট, যে পোর্টটা এটার সাথে পেয়ে যাচ্ছেন, পোর্ট নিয়ে কোনো টেনশন নাই। বক্সে বক্সে পেয়ে যাবেন একটা পোর্ট, যেটা আপনাকে আলাদা করে কোনো কিনতে হবে না। আর এই কেস অবস্থায় চার্জ দিতে চান, কোনো টেনশন নাই, আপনারা কেসের ভিতরে আপনার টিডাব্লিউএসটা রাখবেন এবং টিডাব্লিউএসটা পড়ে গেলেও এটা সুরক্ষিত থাকবে। এটা যদি এইভাবে পড়ে যায় তাহলে ওটা সুরক্ষিত থাকবে। এখানে একটা অপশন আছে, যেটার মাধ্যমে আপনারা কেস অবস্থায় চার্জ করতে পারেন। এটা আপনি কেস অবস্থায় চার্জ করতে পারেন। চাইলে আপনারা অ্যাপেলের যে কোনো লাইটিং পোর্ট দিয়ে চার্জ করতে পারেন। আপনারা চাইলে কেস অবস্থায় ব্যবহার করতে পারেন। আপনার কেস অবস্থায় ব্যবহার করতে কোনো প্যারা দিবে না এই কেসটা। এই কেসটা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রিতে, আমাদের এই প্যাকেজের সাথে কেসটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আবার চাইলে আপনার কেসটা খুলতে মনে যাচ্ছে, এখান থেকে আপনারা এইভাবে খুলে টিডাব্লিউএসটা এইভাবে বের করে ফেলতে পারেন। T W S এর এখানে একটা সুইচ আছে, যেটা আপনারা চাইলে এখানে ইন্ডিকেটর লাইট দেখতে পারেন। এখানে একটা লাইট আছে, যেটা আপনারা চাইলে দেখতে পারেন।
যেটা আপনাকে যেটা আপনার খুললে লাইটটা সবুজ হবে এবং আটকাইলে লাইটটা লাল হয়ে যাবে। আর এটার সাথে আপনারা যে এয়ারপোর্টগুলো পাচ্ছেন এখানে, এই এয়ারপোর্টে এক একটা আপনারা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুই ঘন্টার উপরে আপনারা ব্যাকআপ পাবেন ব্যাটারি। আর এটাকে আপনারা চারবার চার্জ করতে পারবেন। এই যে যেই হেডফোনের মাথাটা আছে, টিডাব্লিউএস এর যে কানে দেওয়ার যে মাথাটা আছে, এটা আপনারা চারবার ইউজ করতে পারবেন। এভাবে এখানে রেখে আপনারা চারবার চার্জ করতে পারবেন টোটাল। এক একবার চার্জ দিলে আপনারা পঁয়তাল্লিশ মিনিট থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, এবং কি চারবার মোটামুটি বলা যায় তিন চার দিন চলে যায় এবং কারো সারাদিনও চলে যায়। এবং কোয়ালিটিটা প্রিমিয়াম। বাজারে আরো অনেক এরকম টিডাব্লিউএস আছে যেগুলো হয়তো বা প্লাস্টিক ফিনিশিংটা ততটা ভালো না এবং সাউন্ড কোয়ালিটি ততটা ভালো না, এবং দেখা যায় আপনারা এইভাবে রাখছেন ফাঁকা হয়ে রয়েছে। এটার ভিতরে একটা ম্যাগনেটিক সিস্টেম আছে, যেটা এইভাবে রাখলেই অটোমেটিকলি পজিশন মতো বসে যাবে। তখন আপনারা এই যে মাথাটা আছে টিডাব্লিউএস এর হেডফোন পোর্টটা, সেটাকে অটোমেটিকলি নিয়ে নেবে, টান দিয়ে নিয়ে নেবে, অটোমেটিকলি চার্জ করবে। আর আপনার এখান দিয়ে এক্সট্রা কোনো সাউন্ড যখন বের হবে, যখন বেশি কানে প্রেশার পড়বে, তখন আপনার এখান দিয়ে কিছুটা সাউন্ড আউট হয়ে যাবে, যার কারণে হচ্ছে আপনার কানের প্রবলেমটা কম হবে। তো এটার প্রাইসটা হচ্ছে আপনি স্ক্রিনে বা ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা ঠিকানাটা আছে ওইখান থেকে জেনে নিতে পারেন, কারণ এটা প্রাইস আপ ডাউন করে, যার কারণে বললাম না, এটা খুবই প্রাইস কম। তবে একটা কথা বলে দিই, এটা হচ্ছে পাঁচশোর মধ্যে, প্রাইসটা হচ্ছে পাঁচশোর নিচে। আপনার বলতে পারেন অনেক প্রাইস, এটা প্রাইসটা হচ্ছে পাঁচশোর নিচে, আমি এটা বলে দিলাম যে এটা প্রাইস পাঁচশোর নিচে, তো ভালো একটু নিচে, পাঁচশোর ভালোই নিচে, এটা এটা পাঁচশোর অনেকটাই নিচে। তো অর্ডার করে ফেলুন ডিসক্রিপশন বক্স ফার্স্ট কমেন্টের নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।